সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আছি হচ্ছে হিয়াকো, ভুজপুরের হিয়াকোর চিকনছড়া গরুর বাজারে। এখান থেকে আপনাদেরকে গরুর বাজারে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আবার আমন্ত্রণ জানাচ্ছি, একটা করে ফলো অবশ্যই দিবেন। আমার পিছন দেখছেন যে বাজারের জন্য কিন্তু গরু ওঠানামা হচ্ছে, তো এখান থেকে গরু ওঠানামা করবে, বাজারে ঢুকবে। একটু জানতে চাই বাজারে। ভাই আসসালামু আলাইকুম, কোথেকে আসলেন ভাইয়া?
আইসি পরশুরাম থেকে ভাইয়া।
পরশুরাম থেকে।
জি।
এখানে এই বাজারে?
জি।
এত দূর থেকে এই বাজারে কেন?
এদিকে নিতে শুধু সুবিধা ভালো এই কারণে।
নিজের সুযোগ সুবিধা ভালো। গরু কতগুলো আনছেন?
গরু কিনছি ভাইয়া 10টা কিনছি, 12টা কিনছি।
12টা কিনছেন। কত গরু কিনলেন ভাইয়া?
জি। কিনছি হলো কিছু 80 করি, কিছু 90, কিছু 70।
কিছু 80, কিছু 90, কিছু 70।
জি।
এখানে এগুলো সব এগুলোই আছে এখানেই তো?
এগুলো আছে 4টা, আর ওই গাড়িতে আছে 8টা 12টা।
আচ্ছা আচ্ছা, 12। এগুলো কত করে কিনলেন ছোটগুলো?
এগুলা গাইয়ের আছে 70 করে।
70 করে কিনছেন। আর বড় এইটা?
এটা হলো 110।
এইটা 110 বাছুর সহ? না শুধু গরু?
না না, এটা শুধু আবাল।
110।
জি।
আর এগুলো কত বললেন?
গাইয়া বাছুর ভাইয়া 70 করে।
ভাইয়া বাছুর 70 করে। হাসিল কেমন নিছে ভাই?
জি। আসলে 600 টাকা করে নিছে ভাই।
600 টাকা করে নিছে।
জি জি জি।
কেনা হাসিল 600 টাকা। এগুলোকে পরশুরাম বাজারে নিয়ে যাবেন?
হ্যাঁ।
পরশুরাম বাজারে। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম আমার নাম হলো আলম।
আলম ভাই। দর্শক, আমরা আলম ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি এই বাজার থেকে গরু কিনেছেন, 600 টাকা করে হাসিল নিয়েছেন। তো দর্শক, আপনাদেরকে আমি একটু আপডেট দিয়ে দিচ্ছি, যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন আপনারা এখানে সরাসরি হিয়াকোর বাস পেয়ে যাবেন। অক্সিজেনের মোড় থেকে হিয়াকোর বাসে উঠে কিন্তু আপনারা চিকনছড়া চলে আসতে পারবেন। আর বাকিটা আমরা আরো বেশি কিছু আপডেট আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে পার্কিং, অর্থাৎ হচ্ছে এখান থেকে গরু ওঠানামা করা হয়। বড় ভাই গরু কিনলেন, ভাই কত করে পড়লো এগুলো?
এগুলো 500, 800, এটা 800, এটা 700।
এটা 68, এটা 67। আচ্ছা দর্শক, আপডেট হচ্ছে এটাই। আর এগুলো বাজারে নিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে। তো কেনার দামগুলো দিচ্ছি আপনাদেরকে, এখানে দাঁড়িয়ে একটু কেনার দামগুলো দিলাম। আর অনেক অসংখ্য গাড়ি কিন্তু লোড হয়ে গেছে। বড় ভাইকে বাজারের দোকানদার কেমন ভাই, পরিবেশ কেমন এই এলাকার?
দোকানদার এখানে ইনশাআল্লাহ ভালো,
মানুষজন আসার ব্যবস্থাটা কি একটু বলেন।
ভালো সুযোগ সুবিধা আছে।
ভালো সুযোগ সুবিধা আছে, আদার্স কোনো ঝামেলা তো নাই?
না না।
দর্শক, এটাই আমি আপনাদেরকে চেষ্টা করি, আমরা আপনাদেরকে টোটালি একটা ইনশিওর করার জন্য একটা অঞ্চলে আপনারা আসবেন অনেক দূর থেকে, যাতে কোনো প্রকার প্রবলেম ফেস করতে না হয়, এটাই নির্বিঘ্নে যাতে একটা গরু সংগ্রহ করে বাড়িতে পৌঁছে যেতে পারেন, এর জন্য কি আসলে আসা। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এখানে কেন
জি ভাইয়া,
আমরা গাড়ি নিয়ে আসছি,
গাড়ি নিয়ে আসছেন? গাড়ি কোথেকে আসছেন?
আমরা গাড়ি নিয়ে আসছি বাড়িহাট থেকে। হ্যাঁ, বাড়িহাট, বাড়িহাট এখানে।
বারিয়ারহাট থেকে গাড়ি নিয়ে আসছেন। এখানে আসার কোনো ঝামেলা তো নাই?
না না, কোনো ঝামেলা নাই, একদম, হ্যাঁ একদম।
একদম ফ্রেশ রোড, কোথাও কোনো যে চাঁদাবাজ টাদাবাজ
না না, আগে এখন এগুলো কিছু নাই, এখন বর্তমানে কিছু নাই।
এগুলো এখন কিছু নাই, অর্থাৎ
এখন আপনি যে কোনো মুহূর্তে রাত বিরাতে যখন আসেন কোনো সমস্যা নাই।
এখানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
এখানে গাড়ি ভাড়া কেমন ভাই?
গাড়ি ভাড়া ধরেন না রেট আছে পিস হিসাবে আর কি।
রেট বাড়া আছে 400-500 করে একটা
পিস হিসাবে।
হ্যাঁ,
এখান থেকে যদি আমি চট্টগ্রাম শহরে একটা গরু নিয়ে যেতে চাই
ওইটার সাথে যদি আরো 8-9টা গরু মিলে তাহলে আপনার একটা কত 800-1000 টাকা করে রেট পড়বে।
1000
আর যদি একটা নিয়ে যদি একা গাড়ি নিয়ে চলে যায় তাহলে 5 থেকে 6 হাজার টাকা ভাড়া।
তাহলে রিজার্ভ গাড়ি রে
5 থেকে 6 হাজার টাকা ভাড়া সিঙ্গেল রিজার্ভ, আর লোকালে গেলে
হ্যাঁ,
1000 1200।
1000-1200।
1000 1200 এরকম পড়ে। আচ্ছা দর্শক, আপডেট দিলাম আমি আপনাদেরকে। একটু যাবো আমরা বাজারের দিকে, বাজারটা ভাইয়ের সাথে কথা বলি। মুরব্বী আনলেন, ভাই কত হয়েছে?
50।
50,000 হয়েছে। আচ্ছা দর্শক, 50-এ গাভি দেখাইলাম আপনাদেরকে। এটাই আপনারা জানতে চাচ্ছিলেন যে আসলে কত কি দাম দর নিচ্ছে, একদম পার্কিং থেকে এই জন্য শুরু করলাম। তো দর্শক, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন আপনারা প্রথমে অক্সিজেনের মোড়ে আসবেন। অক্সিজেনের মোড় থেকে হেয়াকো বাজার, আর হেয়াকো বাজার থেকে কিছু দূর সামনে আসলে হচ্ছে চিকনছড়া, আপনারা হরহ সিএনজি পেয়ে যাবেন। তো দর্শক, এটা হচ্ছে মূল বাজার। অলরেডি মূল বাজারের দিকে চলে আসছি আমরা। সামনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মূল বাজারের একটা লুক। সামনে একটা স্কুল পাবেন, এটা হচ্ছে 1 নম্বর বাগান বাজার, বাগান বাজার ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স এটা, ঠিক আছে? কথা হচ্ছে বাগান বাজার ইউনিয়ন পরিষদের চিকনছড়া বাজারটা, এটা বাজারের নাম হচ্ছে চিকনছড়া। তো সামনে কিন্তু অসংখ্য গরু দেখছি আমি, দুটা গরু। এই গরু দুটার দাম কেমন কি একটু জানাবো ভাই আপনাদেরকে, একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আনলেন ভাই?
এই দুটাই গরু আনছি ভাই।
দুটাই আনছেন।
জি।
দাম কত চাইলেন?
দাম চাইছি ভাই 220 এক জোড়া।
220 এক জোড়া? এক জোড়া। কত মূল আছে এখন পর্যন্ত?
মূলত আছে ভাই 185, 180, 170 এরকম।
এরকম মূল আছে। কততে দেবেন?
আমার টার্গেট হচ্ছে 200-র। জি, 1 লাখ করে লাগছে।
200, মানে 1 লাখ করে লাগবে পার পিস।
জি,
এগুলো দাঁতে আছে?
একটা দাঁত আর একটা দাঁতে নাই।
দাঁতে নেই, qurbani র জন্য বাজারে তুলতে পারবে।
জি,
চাহিদা কেমন এটার উপর? কাস্টমার আকর্ষণ কেমন দেখলেন?
অবশ্য আছে, অবশ্য প্রচুর কাস্টমার আছে, বেচার কম অনেক কাস্টমার আছে।
কাস্টমার আছে আচ্ছা, দাম দরে হচ্ছে না।
হ্যাঁ, আমার কিনে বেশি, এলাকায় বেচতে পারি।
আচ্ছা, কোথেকে আসলেন ভাই?
আমার বাড়ি এই এলাকাতে।
এই এলাকায় স্থায়ী ব্যবসায়ী।
জি জি।
আমরা একজন স্থায়ী ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম। গরু দুইটা উনি 2 লাখ হলে দিয়ে দিবে এক জোড়া। তো বিভিন্ন রকমের দাম হচ্ছে, কিন্তু এক পিস 1 লাখ টাকা করে পড়বে ওনার চাওয়া আর কি, বেচা দাম বললেন। তো এই পাশে আর একটা আছে দেশি একটা গরু, আমি একটু কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো।
কত চাইলেন?
হ্যাঁ,
কত দাম দিচ্ছেন? কত?
75,
75 দিচ্ছেন। কাস্টমার কত মূল আছে?
70, 60,
60-70 মূল আছে। কত তো বেচবেন?
80।
80 হলে বেশি বিক্রি করে দেবেন। দর্শক, 80 হলে গরুটা বিক্রি করে। দেশি, আপনারা যারা খামারে নিয়ে পালতে চান এইসব গরু কিন্তু নিয়ে, এগুলো পিওর এবং অথেন্টিক দেশি গরু। এটা পিওর গরু, দেশি গরু। মুরব্বী আছে, মুরব্বীর সাথে কত চাইলেন মুরব্বী?
যে
কত দাম দিছেন?
55,
55 দিছেন। কত বলছে?
42।
42 বলছে। দেবেন কততে?
একদম করে দিয়েছি, ওই 45 হলে দিয়ে গেল।
একদম 45 হলে দিয়ে দেবেন। 45,000 নাম্বার না, 45,000। একদম পিওর গরু, দেশি গরু। আরো আছে সামনে, একটু কথা বলি। ভাই তো ফোনে বিজি হয়ে গেলাম। ভাই কত চাইছেন?
এটা কত দিবে? এটা তো 475।
75 চাইছেন। মূল আছে কত?
হ্যাঁ, 75 চাই। মূলত তো 65 মূলত।
65 মূল। কত তো দেবেন?
হ্যাঁ, 2 কম 70 হলে দিলাম।
2 কম 70 হলে দিয়ে ফেলবেন।
70। হ্যাঁ,
দেশি গরু যারা খুঁজতে চান, ভাই কত চাইলেন এটা?
80 80।
80 চাইছেন। বেচা দাম কত ভাই?
বেচা 72।
72-এর বেচা দাম। দর্শক 80, 72, 40, 45 কিন্তু এখান থেকে আপনারা আসলে গরু সংগ্রহ করতে পারবেন। যদি আমি আপনাদেরকে এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু অসংখ্য গরু রয়েছে। তো দর্শক আমি এদিক থেকে কিছু ছোট গরুর দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই পাশ থেকে যদি যাই আমি আপনাদেরকে দেখাই, বাজারে আসলে প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। কি অবস্থা ভাই, কেমন আছেন? কত চাইলেন এটার দাম?
এটার দাম তো চাই ভাই 32,000।
32,000 দিছেন। কত বলছে?
25,000।
25,000 বলছে। বেচবেন কততে?
বেচবো এটা 28-30 হলে ছেড়ে দেবো।
28-30 হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ,
আচ্ছা, মূল আছে কত?
মূল হচ্ছে 25।
25 মূল আছে। 3,000-এর জন্য বাজার হয়েছেন। আচ্ছা ভাই, আপনারা এটা কত চাইলেন?
আমার এটা 32 চাই,
32 চাইছেন। মূল আছে কত?
ওই 25, 26 সেরকম।
25-26। দেবেন কততে?
28 হলে বেশি নেবো।
28 হলে দিয়ে দেবেন। মানে 3,000 টাকার একটা ব্যবধান থেকে যাচ্ছে। ছোট গরু যারা খুঁজতেছেন আর কি, যাদের বাজেট 30-এর নিচে বাজেট যারা আছে তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একটা ভাইয়ের কাছে জারি, কত চাইলেন ভাই?
ভাই চাইছি 35,000 টাকা।
35,000। মূল আছে কত?
জি, বলেছে 27-28 হাজার টাকা।
27, 28। দেবেন কত দে?
32-এর ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
32-এর মধ্যে দিয়ে দিবেন, মানে এর নিচে আর পোষাবে না।
না না, ইনশাল্লাহ আনছি একটা ইঞ্চি।
কয়টা আনছেন? একটাই আনছেন, মানে এর নিচে আর পোষাচ্ছে না।
না না।
আচ্ছা দর্শক, একটু এ পাশে গাভী সহ গরু যারা চান আর কি, গাভী বাছুর মাছা আর কি, এদিক থেকে যাই একটু আমি দেখাই। মুরব্বী কত চাইলেন?
হ্যাঁ, 85।
85 বাছুর সহ। মূলাইছে কত? 65-60 মূলায়। বেচা দাম কত ভাই? 80 লাগবেই। দুধ কেমন হয় ভাই?
2 লিটার, 2 লিটার।
বাচ্চা বড় হয়ে গেছে, 2 লিটার। বেশি করে একটু কমই হয় দুধ, 2 লিটার হয়। দর্শক পুরো বাজারটাই ঘুরে দেখাবো আমি আপনাদেরকে। বাজারটা কিন্তু আরো অনেক বড়, যেহেতু এটা প্রতি মঙ্গলবারের হাট, এটা প্রতি মঙ্গলবারে আপনারা চিকনছড়া বাজারে আসতে পারবেন। তো বাকিটা হচ্ছে আপনাদেরকে পুরো বাজারের ইনফরমেশন পেয়ে যাবেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা যারা দেখতে চান আপনারা আমাদের সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবেন। আপনারা ক্লিক করলে কিন্তু আমাদের চ্যানেল পেজে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, আপনারা ক্লিক করলে ওখানে চলে যেতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, একটা করে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে ইউটিউবে।